যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে,
হবেই হবেই দেখা।
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
বাংলাদেশের বীমা সেক্টর অনেক সেক্টরের মধ্যে আসলে স্বচ্ছতার খুব অভাব আছে। প্রথমে এই স্বচ্ছতাটা আসলে এস্টাবলিশ করা দরকার, গ্রাহকরা যাতে আমাদের প্রত্যেকটা কোম্পানি সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে পারে এবং আমরা যে কমিটমেন্ট গ্রাহকের কাছে করি সেটা যাতে আমরা সঠিকভাবে পালন করার জন্য যেভাবে আমাদের কাজ করা দরকার, প্রত্যেকটা কোম্পানি যাতে সেইভাবে কাজ করে। বীমা সেক্টর বাংলাদেশে অত্যন্ত সম্ভাবনাময় একটি খাত, জাতির এই বাংলাদেশের অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা পালন করতে পারে, অনেক বেকার সমস্যা দূরকরণে কাজ করতে পারে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে।
আল্লাহর রহমতে আমাদের মালিক পক্ষের কোনো প্রেশার এখানে আমাদের নেই এবং আমি ম্যানেজমেন্টে আছি ধরেন প্রায় এগারো বছর যাবত। এগারো বছরও আমরা খুব সুন্দরভাবে প্রগতি ইন্স্যুরেন্সটাকে সব নিয়মকানুন মেনে আমরা আগাচ্ছি।
এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না না, তারা তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে,
প্রগতি লাইফ ইন্স্যুরেন্স বর্তমান বাংলাদেশের ইন্স্যুরেন্স জগতে নিঃসন্দেহে একটি পরিচিত নাম। আমরা গ্রাহক সেবাকে প্রাধান্য দিয়ে থাকি। এখন পর্যন্ত আমাদের কাছ থেকে গ্রাহকের দাবি পূরণের ক্ষেত্রে আমরা অত্যন্ত দ্রুততার সাথে ঝামেলাবিহীনভাবে দাবি পূরণ করে থাকি। আমাদের ব্যবসায়িক পরিকল্পনা হচ্ছে, আমরা চাচ্ছি বাংলাদেশের একটি প্রথম সারি কোম্পানিতে পরিণত করতে।
ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে।
যদি লক্ষ্য থাকে অটুট,
আমাদের প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি ইতিমধ্যেই দুটো স্বাস্থ্য বীমা বাজারে চালু করেছে। আমরা আরও অধিকতর সুবিধাসহ আরও কিছু স্বাস্থ্য বীমা আমরা চালু করার পর্যায়ে আছি।
হৃদয়ে হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
তোমার আছে পদ্মা মেঘনা,
তোমার আছে কর্ণফুলী যমুনা।
হাসন লালন ভাটিয়ালি বাউল গানে পাবে রক্তের ঠিকানা।
তোমার আছে সবুজের মাঝে লাল,
তোমার আছে অনন্ত আকাশ।
সুকান্ত নজরুল জীবনানন্দে তুমি পাবেই পাবে হৃদয়ে বিশ্বাস। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। অনেক আশা তোমার, অনেক কল্পনা,
হৃদয় উজাড় করে বন্ধু তোলো সুরের মূর্ছনা।
গলা ছেড়ে গাও বন্ধু, হৃদয় থেকে তুলে এক নদী আনো অনুভব।
দ্বিধা সংশয় মুছে করো অসম্ভবকে সম্ভব।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
আমি প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আমাদের সকল গ্রাহক যারা দেশে বিদেশে অবস্থান করছেন, আমাদের সকল শেয়ার হোল্ডার, আমাদের সকল কর্মী যারা দেশে প্রত্যন্ত অঞ্চলে কাজ করছেন এবং বিভিন্ন অফিসে কর্মরত আছেন, তাদের সকলকে জানাই জীবন আনন্দময় হয়ে উঠুক এই কামনা করছি। সকলকে ধন্যবাদ।
দেখা হবে বিজয়ে, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে।